দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন কীভাবে এই কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের অনেক ভাইরা কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু যে কলা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরেছে। তো দর্শক এই কলাগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু যখন পেকে যাবে তখন কিন্তু সেগুলো গাছ থেকে তুলে নিয়ে, তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই কলাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক এই কলাগুলো যখন পেকে যাবে তখন কিন্তু সেই কলাগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু কলাগুলো নিজেরা খাওয়া হবে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরা এই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের ওদের জমিতে কিংবা আপনাদের পুকুরে পাড় দিয়ে কলা গাছগুলো কলা গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কলা গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে কলা গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই কলা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তখন সেই কলাগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই কলাগুলো খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই কলাগুলো কলা গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের অনেক বাইরে কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে কলা গাছগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।